Khelaghor চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক welcome. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকের ভিডিওতে নতুন দেখা যাচ্ছে মাকে, কারণ মা তো এতদিন ছিল না, তারপরে মা আবার এসছে পানিহাটিতে। দাদা এসছিল, দাদা অরিত্রী দিয়ে এসেছিল, মাকে দিয়ে গেছে। মা কিছুদিন আবার এখন থাকবে এখানেই, তারপর আবার কদিন পরে আবার দাদার কাছে যাবে।
আমি ওটা বলবো।
মায়ের এখন এইটাই কাজ হয়েছে, মা কিছুদিন আমার কাছে থাকে, আবার কিছুদিন দাদার কাছে যায়, মানে অরিত্রিদির কাছে যায়, আর কিছুদিন আমার কাছে থাকে। তো আজকে সকাল থেকে রিভুর তো অনলাইন ক্লাস হচ্ছে এখন, এত গরমের জন্য স্কুল তো ছুটি, ছুটি না মানে অনলাইন ক্লাস করে দিয়েছে। তারপরে সকালবেলা থেকে অনলাইন ক্লাস হয়েছে, হওয়ার পরে আবার স্কুলে একটা পিটিএম ছিল আজকে, তো সেখানে গেছিলাম। এই বাচ্চাদের লার্নিং প্রসেস সম্পর্কে কিছু কথা বলছিলেন ম্যামরা, তো খুব ভালো লাগছিল, টিচারদের কথাগুলো শুনতেও ভালো লাগে, আর অনেক কিছু শেখাও যায়। মানে যেগুলো হচ্ছে আমরা ছোটো থেকে ধরুন আমাদের পড়াশোনার ধাঁচটা অন্যরকম ছিল তখন, এখন তো অনেক বেশি আপডেটেড। এখন বাচ্চাদেরকে কিভাবে পড়ালে সুবিধা হবে সেই সব সম্পর্কেই একটা পিটিএম ছিল, তো সেগুলোই শুনলাম। শুনে এই বাড়ি আসলাম। এখন তো দুপুরবেলা, বাড়ি এসে স্নান সেরে খাওয়া দাওয়া করে তারপরে এখন আমরা একটু এই বসেছি, একটু গল্প করছি। রিভু, কি করছো তুমি?
আমি এই জিসাস ক্রাইস্টের গল্পের বই পড়ছি। আমি এই বছর ক্রিসমাসে আমাকে স্যান্টা দিয়েছিল।
ও, এবছর স্যান্টা রিভুকে জিসাস ক্রাইস্টের এই বইটা দিয়েছে, সেইটা রিভু এখন পড়ছে।
আমি বলে দিচ্ছি কোনখান থেকে। এটা হলো আমার চিত্রকথা থেকে একটা বই, আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
কোথায় লেখা আছে? ও আচ্ছা আচ্ছা, এখানে লেখা আছে আমার চিত্রকথা, এই যে এখানে লেখা আছে। এখান থেকে এখান মানে এটা পাবলিশার মনে হয় ইনি, বুঝেছো? ইনি পাবলিশ করেছেন মনে হয় বইটা।
না, আমার চিত্রকথা কারোর নাম কি করে হবে?
নাম কেন, এটা পাবলিশার্সের নাম। যাই হোক, এই এদের অনেকগুলো বই আছে এদের।
হ্যাঁ,
ও বুদ্ধার বই আছে, মহাবীর, আদিশঙ্করা, গুরু নানক, তারপর নচিকেতা। এই এটা কিন্তু এই সিঙ্গার নচিকেতা নয়, নচিকেতা।
আমার জানো এগুলো, এর আরো অনেকগুলো বই আছে।
হ্যাঁ, গঙ্গাও রয়েছে। গঙ্গা মানে আমাদের গঙ্গা নদী কোথা থেকে উৎপত্তি হলো, এই সমস্ত, মানে ভৌগোলিক অবস্থানটা নয়, মানে এটা হচ্ছে কি বলে পৌরাণিক গল্প আর কি, মা গঙ্গার কোথা থেকে উৎপত্তি, সৃষ্টি কোথা থেকে, সেটা। ঠিক আছে, তুমি এবার বইটা রেখে দাও, এবার শুতে হবে, ঘুমোতে হবে।
বই রেখে দিয়ে চলে এসো এদিকে।
আসো।
এদিকে চলে এসো।
মা বলো কেমন ঘুরলে তুমি দার্জিলিং, কেমন ঘুরলে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো ঘুরেছি আমি।
আমি একটু
কই তোমার দু একটা ছবি দেখাও, আমার ভিউয়ার্সদের দেখাই তোমার ছবি।
আমার ছবি?
আর তোমার দাঁতের অপারেশন কি ঠিকঠাক, এখন দাঁত কেমন আছে বলো?
হ্যাঁ, আমার ছেলে নিয়ে গিয়ে ডাক্তারের কাছে আমার দুটো দাঁত একসাথে তোলা হয়েছে। তারপরে দুটো দাঁত তুলে একটু কষ্ট পেয়েছিলাম, কিন্তু যাই হোক,
জিসাস ক্রাইস্ট
কথা বলছে একজন, এগুলো শিখতে হবে।
ভালো, খুব ভালোভাবেই সব কিছু হয়ে গেছে।
সরো।
তারপর সুস্থ হওয়ার পরে আমার ছেলে বউ ভালোভাবে সব সুস্থ টুস্থ করে আমাকে এখানে মেয়ের কাছে দিয়ে গেছে। এবার আমি এখানে কদিন থাকবো, থেকে তারপরে আবার ওখানে যাব। আর তোমরা সবাই কেমন আছো?
তোমরা দার্জিলিংয়ে চা খেয়েছো তো? দার্জিলিংয়ে কেমন?
হ্যাঁ বাবা, সে কি দারুণ টেস্ট দার্জিলিংয়ের চা, এত ভালো লেগেছে।
আর তুমি তো এই প্রথম পাহাড়ে গেলে না? আমার সারা জীবনে ধরো এই প্রথম কখনো
হ্যাঁ, কোনোদিনও আমি বেড়াতে যাইনি, এই আমি প্রথম পাহাড়ে গেছি। আমার ছেলেকে আমি বলছিলাম, বাবু আমার এত ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে আমার, মানে খুব
কই ছবি,
সরি।
ভালো লেগেছে আমার।
কই ছবি দাও।
হ্যাঁ।
জানো, জিসাস ক্রাইস্ট একটা মেসেজ দিয়েছে, সেই মেসেজটা হলো love your enemies, do good to those who hate you, bless those who curse you, and pray for those who ill treat you.
তাই সেই মেসেজটা সবার সাথে শেয়ার করে দাও। Love your enemies মানে তোমার শত্রুদের ভালোবাসো।
ভালোবাসো তাদের জন্য।
Do good, দাঁড়া আগে ইংলিশটা বলো properly.
দাঁড়া, আমি do good to those who hate you মানে হলো যারা তোমাকে পছন্দ করে না তাদের জন্য ভালো কাজ করো।
যারা তোমাকে ঘৃণা করে তুমি তাদের জন্য ভালো কিছু করো।
হ্যাঁ, bless those who curse you, pray, bless কি যেন, হ্যাঁ আশীর্বাদ করো যারা তোমাকে,
Bless those, bless মানে আশীর্বাদ করো। উল্টোটা, যারা তোমার সঙ্গে খারাপ করে, অভিশাপ, অভিশাপ,
হ্যাঁ অভিশাপ, যে তোমাকে অভিশাপ দেয় তাকে আশীর্বাদ করবে।
অভিশাপ দেবে, তুমি তাদেরকে আশীর্বাদ দেবে।
Pray for those who ill treat you, যে তোমাকে মারে, সবসময় মারে করে ই ই, তাদের তাদের
And pray for those who ill treat you. ই
তাদের জন্য
তুমি প্রার্থনা করো।
প্রার্থনা করো।
হ্যাঁ,
যে যার নাম জানি না তার।
সে আবার কে?
এনে এইখান থেকে শুরু, ট্রেনে যাওয়া থেকে, তারপরে ওপর দিকে তুলবি, আরো আছে।
আচ্ছা কই দেখি মায়ের ছবি দেখি। এই যে দেখুন মাকে চেনা যাচ্ছে? গুবলু মামামকে চেনা যাচ্ছে কি?
কি এটা?
এই যে দেখুন মাকে,
এটা কে গো?
ট্রেনে আমি।
এটা ট্রেনে ওঠার আগে। এই যে মা, এটা হলো কাকু, কাকুকে তো ভিডিওতে আপনারা দেখেছেন, আর অরিত্রিদি দাদা।
এই যে মা, অরিত্রী দি আর দাদা।
অরিত্রী
আর দার্জিলিংয়ের চা খাওয়া হচ্ছে, দেখ আরো আছে তো।
এটা একটা মন্দির, এটা মনে হয় মালদায়, তো ওরা গিয়েছিল সেখানে, সেই ছবি। এটা হচ্ছে একটা হোমস্টেতে মা চা খাচ্ছে, এই যে দার্জিলিংয়ের চা। আর এই হোমস্টেটা অপূর্ব। এই যে দেখুন মা দাঁড়িয়ে আছে, দাদা সব ছবিগুলো তুলে দিয়েছে, খুব সুন্দর হয়েছে ছবিগুলো প্রত্যেকটা।
মা,
দাঁড়াও একটু। এই দেখুন এটা হচ্ছে মিরিকে, ওরা মিরিকে গেছিল ঘুরতে, তখন ওখানে এই ছবিগুলো তোলা।
আমি খুলে দিয়ে আসবো।
হ্যাঁ যাও।
আমি
তো যাই হোক, এরম টুকটাক ভালোই ছবিগুলো খুব সুন্দর হয়েছে।
ওপরটা ওপর
তো মায়ের এই দার্জিলিংয়ের ছবিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। শেয়ার করলাম মানে মায়ের ছবিগুলো তো আপনাদের তো ভিডিও দেখানো হয়নি, তাই ভাবলাম মা চুড়িদার পরেছে, মায়ের খুব আনন্দ হয়েছে চুড়িদার পরে।
দেখো না, ওদের জন্য আমাকে সব পরতে হয়েছে জানো, আমি কোনোদিনও পরিনি চুড়িদার, এবারে আমাকে চুড়িদার পরতে হয়েছে।
তাতে কি হয়েছে, এখন সবাই পরে, আর ঘুরতে গিয়ে পরলে কিছু অসুবিধাও নেই।
হ্যাঁ, আর তা ভালোই লাগছিল, নিজের ভালো লাগছিল বেশ। হ্যাঁ, শাড়ি পরে তো নিজেদের
মানে শাড়ি পরে কোথাও ঘুরতে গিয়ে না একটু অসুবিধাই হয়।
অসুবিধা হয়, আর এখন তো সত্যি কথা বয়সও হচ্ছে তো, ওই শাড়ি পরার থেকে দেখলাম চুড়িদার পরে ভালোই লাগছিল।
কমফোর্টেবল। তো
ওই জন্য চুড়িদারই পরলাম, ওরা বলছিল ঠিক আছে। আর খুব ভালো লাগলো, খুব ভালো ঘোরা হয়েছে গো। তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বললাম মেয়েকে বললাম ছবিগুলো দেখা আমার, তাই জন্য তোমাদের কাছে ছবিগুলো দেখালো। দেখো তোমরা কমেন্টে বলো কীরকম লাগছে, কি হলো, কীরকম লাগছে, কি বলবে একটু। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো।
ঠিক আছে, খুব
আবার এর পরের কোনো ভিডিও আসলে তখন হয়তো ওর সাথে কথা বলবো, তখন দেখতে পাবে।
তুমি একটু কিছু রান্না বান্না করো, কারণ তোমার রান্না বান্নার রেসিপি আমি শেয়ার করি সবার সাথে, সবাই দেখতে ভালোবাসে।
আর আমি তো অনেকদিন ছিলাম না বলে ও নিজের নিজের মতো রান্না বান্না করতো, এখন আমি এসছি, আমি রান্নার দিকটা একটু দেখি।
আমি তো এত কাজ, তার মধ্যে পড়াশোনা, তার মধ্যে রান্না বান্না, মানে আমি অত আড়ম্বর করে কিছু সেরকম করতে পারতাম না আর কি।
আর কি বলতো, আমার না রান্নাটা করতে ভালোও লাগে।
আর থাকি তো দুজনই থাকি সেরকম।
বয়স হয়েছে বলে যে রান্নাটা করব না, আমি আসলে রান্নাটাকে ভালোবাসি খুব, যার জন্য আমার রান্না করতে খুবই ভালো লাগে। আমি ওই বৌমার বাপের বাড়িতে যে গেছিলাম ছিলাম, ওখানেও আমি মাঝে মধ্যে ওকে বলতাম যে আমি এই এই তরকারিটা করি বা কিছু এরকম, আমার ভালো লাগে এগুলো করতে। ওই জন্য আমি মেয়ের এখানেও একটা তরকারি যাই হোক, মেয়ে আদার্স বাকি সব ও কাজ করে, কিন্তু রান্নার দিকটা আমি বলি যে আমি রান্নাটা করি। ও হয়তো জোগাড় টোগাড় সবই করে দিল, কিন্তু রান্নাটা আমি করি, আমার ভালো লাগে এটা। ঠিক আছে, তোমরা দেখো এরপরে রান্না যখন করবো আবার।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সবার সাথে শেয়ার করব।
হ্যাঁ।
ঠিক আছে, চলুন তাহলে ভিডিওটা এখন এখানেই শেষ করছি, কারণ রিভুকে একটু ঘুম পাড়াবো আর আমি নিজেও একটুখানি ঘুমাবো, কারণ আমার সন্ধ্যেবেলায় আবার পড়ানো আছে, মানে রিভুকেও পড়াতে হবে। আজকে যা শুনে আসলাম স্কুলে, স্কুল থেকে শুনে আসার পর আরও বেশি টেনশন হয়, খালি মনে হয় যে সত্যি আমি কি প্রপার ওয়েতে পড়াতে পারছি, ঠিকঠাক পারছি কি না।
যাই হোক, ওই জন্য সেই পড়ানো রয়েছে সন্ধ্যাবেলায়, তাই এখন একটু রেস্ট না নিলে আমি আর চলতে পারবো না। দুপুরবেলা রোদের মধ্যে বেরিয়েছিলাম, আর মানে মাথাটা পুরো ঘেমে ঘেমে একদম, সকালে একবার স্নান করেছি কিন্তু তারপরেও আবার পুরো ঘেমে স্নান করে গেছি বলে আবার বাড়িতে এসে করলাম। তো সেই মাথাটা না ওই ঠান্ডা লেগে গেছে, মানে মাইগ্রেনের ব্যথা করছে, রোদ লেগেছে, আবার ঘামটা ভিজে ভিজে, মানে ঘামটা চুলের মধ্যে বসে মাথাটা ঠান্ডা লেগে গেছে, গরমও লেগে গেছে, এই নিয়ে মাইগ্রেনের ব্যথা করছে। তা একটু না শুলে আমি আর সন্ধ্যাবেলাটা একদম পারবো না কিছু করতে। চলুন তাহলে এখন ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গরমে বেশি বেশি করে জল খাবেন।
টাটা, তোমরা খুব ভালো থেকো সবাই, আর কমেন্টে জানিও একটু।
হ্যাঁ টাটা। এইভাবে সবাই ভালোবাসবেন আর আমার চ্যানেলটার সাথে এভাবেই সবাই জুড়ে থাকবেন, তাহলে আমি আগামী দিনে আরও অনেক অনেক ভিডিও আশা করি বানাতে পারবো। চলুন তাহলে, টাটা।